পিটিয়ে লাশের উপরে উঠে যে পৈশাচিক নৃত্য আমরা দেখেছি, আমরা সেটি এখনো ভুলি নাই। এই 28শে অক্টোবরের পট পরিবর্তনের মধ্যে দিয়ে বাংলাদেশের রাজনীতির মোড় ঘুরে গিয়েছে। এরপরেই একটি সাজানো নির্বাচনের মাধ্যমে 2009 সালে বাংলাদেশের একটি প্রাচীন দল, যারা স্বাধীনতার চেতনার পক্ষের শক্তি বলে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে মানুষকে শোষণের একটি হাতিয়ার হিসাবে বাংলাদেশকে ব্যবহার করে। একে একে তারা প্রথমে এসে তারা যেখানে তারা হিট করে, প্রথমে হচ্ছে আমাদের বাংলাদেশের গর্বিত সেনা সৈনিক, তাদেরকে তারা পিলখানার একটা ট্র্যাজেডি নামে ভারতের ইন্ধনে আমাদের 57 জন চৌকস সেনা কর্মকর্তাকে তারা শহীদ করে। প্রোগ্রামে তারা রাতের অন্ধকারে মিডিয়াকে বন্ধ করে, লাইট বন্ধ করে, সকল যৌথ বাহিনী নামে একটি বাহিনী গঠন করে ওই পুলিশের বেনজির, ওই কুলাঙ্গার সহ মনির এবং এটিভি হারুন সহ সবাই মিলে যে একটা গণহত্যা করে, এই গণহত্যার মাধ্যমে এই হেফাজত এবং ইসলামের এই মাদ্রাসার ছাত্রগুলোকে তারা আমাদের নেতৃবৃন্দকে একে একে শহীদ করে। নেতৃবৃন্দকে শহীদ করা হয়। সে সমস্ত দিনে বাংলাদেশ জামাত ইসলামী যে সমস্ত কর্মসূচি দিয়েছে, ওই কর্মসূচিতে নির্বিচারে গুলি করেছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের রায়ের দিন 225 জন ভাইকে শহীদ করা হয়েছে। যে গণহত্যা তারা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত যে গণহত্যা চালিয়েছে, আপনারা সেটি জানেন। এরপরে তারা আমাদের নিবন্ধনকে বাতিল করেছে, আমাদের নির্বাচন, আমাদের যে প্রতীক, প্রতীককে বাতিল করেছে। সর্বশেষ তারা এই 15টি বছর যে দুঃশাসন, গুম, গণহত্যা, আয়নাঘর এবং বাংলাদেশের মানুষের উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, সেই সমস্ত কাজগুলো তারা একের পর এক করার পরে ওই স্বৈরাচারী খুনি হাসিনা ভুলে গিয়েছিল যে স্বৈরাচারের পতন কোন ছিদ্র দিয়ে হবে, সেই ছিদ্রটি আর তারা বন্ধ করতে পারে নাই। ইতিহাস সাক্ষী, যুগে যুগে যে সমস্ত ডিক্টেটর তৈরি হয়েছে, তাদের বিদায় এইভাবে হয়েছে। বাংলাদেশে তারা একটা রাজনৈতিক দল, আমরা এখনো বিশ্বাস করি, কিন্তু তারা যে স্বৈরাচার হয়েছে, আর স্বৈরাচার হওয়ার কারণে তাদের নেতৃবৃন্দ, তাদের যে প্রধান দোসর, সেই দোসর পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
এবং কোথায় হয়েছে? ওই দিল্লি মামুর বাড়িতে গিয়েছে। আমরা যে বলতাম চশমাওয়ালা বুবু যান, বাংলা ছাড়ি ভারত যান, আমরা যে বলতাম যে ভারত তাদের মামার বাড়ি, সেটি প্রমাণিত হয়েছে যে মামার বাড়ি গিয়ে উঠেছে। আমরা ভারতকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনারা এই ডিক্টেটর খুনিকে জায়গা প্রশ্রয় দিবেন না। বাংলাদেশের ল অনুযায়ী, ইন্টারন্যাশনাল ল অনুযায়ী বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে শেখ হাসিনাকে বাংলার জমিনে এনে এই সমস্ত গণহত্যার বিচার করতে হবে। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ যে মাধ্যমে বাংলাদেশে এই যে ছাত্র জনতার মহাবিপ্লব হলো, এই বিপ্লবে যে সমস্ত ভাইয়েরা তাদের জীবনের পরোয়া না করে ওই আবু সাইদের মতো বুক চিতিয়ে দিয়ে প্রমাণ করেছে যে দেশের তৌহিদ জনতা এই ধরনের ডিক্টেটরকে মেনে নিবে না। এবং এই সমস্ত শহীদ ভাইদের আজকের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি তারা যেন সবর ধৈর্য ধারণ করতে পারে এবং তাদের এই তেজদীপ্ত এবং তাদের এই কীর্তি, এই কাজ, এই শাহাদাতের নজরানা যুগ যুগ ধরে বাংলাদেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে এবং আমরা তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করব এই সমস্ত ছাত্র জনকে। সম্মানিত উপস্থিতি, আমরা 16-17টি বছর কথা বলতে পারিনি, আমাদেরকে টুটি ধরে মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তারা এটা বলতে পারেনি যে আমরা আন্দোলন করি কোরআনের আন্দোলন, বাংলাদেশ জামাত ইসলামী এদেশের গণমানুষের আন্দোলন। বাংলাদেশ জামাত ইসলামীকে গণহত্যা করে, শহীদ করে, পঙ্গু করে, শাহাদাত বরণ করে জেলে দিয়ে বাংলাদেশ জামাত ইসলামী অগ্রযাত্রাকে রুখে দিতে পারবে না। ইনশাআল্লাহ আগামী দিনে যেই নির্বাচন হবে, বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামী সরকার গঠন করে এই দেশের মেহনতি শ্রমিক জনতার সকল ন্যায্য অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে আল্লাহর আইন, সৎ লোকের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে দেশে ইসলামী আন্দোলনের মজবুত ঘাঁটি হবে বাংলাদেশ এবং সেই সমস্ত দিন সোনালী যেই স্বপ্ন নিয়ে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সমাজ বিনির্মাণ করেছে, বাংলাদেশ জামাত ইসলামী সেই সোনালী দিনের স্বপ্ন দেখে। আপনারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন। এই সাততলায়ও আমরা কোনো প্রকার জুলুম, নির্যাতন, সন্ত্রাস, চাঁদাবাজি, দোকান দখল, এটা আমরা বরদাস্ত করব না। আমরা 17টি বছর অন্যায় যারা করেছে, আমরা কিন্তু প্রতিবাদ করেছি। আমি নিজে জেলে গিয়েছি, আমি 11টি মামলার আসামি, আমি 16টা দিন বাড়িতে ঘুমাইতে পারি নাই 16 বছরে। আমি যেদিন বিবাহ করেছি, সেদিন আমি পার্শ্ববর্তী একটি বাড়িতে আমার স্ত্রী নিয়ে রাত্রি যাপন করেছি। আমি আহত হয়েছি, গুলিবিদ্ধ হয়েছি, কিন্তু আমরা রাজপথ ছাড়ি নাই। বাংলাদেশ জামাত ইসলামী এক মুহূর্তের জন্য জালিমের কাছে মাথা নত করে নাই, আগামীতেও করবো না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।